Borbaad movie রিলিজের প্রথম দিনেই বক্স অফিস কালেকশন পুরাই ফাটাই দিল। ঈদের বহুল প্রতীক্ষিত মুভি বরবাদ। বরবাদ মুভি বরাবরই ছিল আলোচনার তুঙ্গে। এটা রিলিজ নিয়েও হয়েছে অনেক তর্ক বিতর্ক। তবে সবশেষে বরবাদ মুভি রিলিজ হলো এবং আশা করা যায় এই মুভি পূর্বের সব রেকর্ড ভেঙে দেবে। বরবাদ মুভি রিলিজের প্রথম দিনে বক্স অফিস কালেকশন করেছে দুই কোটি সাতান্ন লাখ টাকা, যা পূর্বের কোনো মুভি ফার্স্ট ডেতে এত কালেকশন করতে পারেনি। তবে যাই হোক, বরবাদ মুভি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে সারা বিশ্বের কাছে এবং এটা হবে বাংলাদেশের সব থেকে বেস্ট মুভি।
বরবাদে শাকিব খানের অ্যাক্টিং ও অ্যাকশনের প্রশংসা সকলে করলেও মিশা সওদাগরের মতো লিজেন্ডারি অ্যাক্টরের দিক থেকে কারোই চোখ সরেনি। এইবার বরবাদে শাকিব মিশার স্ক্রিন প্লে এক ঐতিহাসিক রেকর্ড করেছে। কি ভারী অ্যাক্টিং! ইতিপূর্বে মিশা সওদাগরের এমন অ্যাক্টিং বাংলাদেশে কেউ কখনো কোনো সিনেমাতেই দেখেনি। একেবারে পাক্কা অ্যাক্টর। মূলত বরবাদে শাকিব খানের বাবা মিশা সওদাগর। জি হ্যাঁ দর্শক, মিশা সওদাগর না থাকলে হয়তো এই সিনেমাটাই অসম্পূর্ণ থেকে যেত। কেননা তাকে ঘিরে যে গল্প আছে বরবাদে, তা দেখে সকলেই বুঝে গেছে মিশা সওদাগরের এমন অভিনয় কেউ আগে কখনোই দেখেনি। মিশা ও শাকিব খানের অভিনয় দিয়ে বরবাদের গল্প আরো বেশি ফুটে উঠেছে। তবে বরবাদ সিনেমাটি সকল লিজেন্ডারি অ্যাক্টর নিয়েই বানানো হয়েছে। তাদের সকলেই তাদের অভিনয়ের জন্য প্রশংসা করছে আলাদাভাবে। তবে বরবাদে সাকিব ও মিশার বাবা ছেলের এই সম্পর্ক দেখতে হলে অবশ্যই যেতে হবে সিনেমা হলে। মিশা সওদাগরকে দেখে বোঝাই যাবে না তিনি কোনো বাংলাদেশের অভিনেতা। তাকে দেখে সকলেই বলছে তামিলের কোনো লিজেন্ডারি অ্যাক্টরের অভিনয় দেখলাম। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো মিশা সওদাগরের অভিনয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর